আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক, আজকে আমরা পানি খাওয়ার পানির যে ট্যাঙ্কি, মূলত আমরা সেই ট্যাঙ্কিটাই সেটিং করার জন্য এখানে এসেছি ছাদের উপরে। আলহামদুলিল্লাহ, সেটাই আপনাদেরকে আমরা দেখাবো। আমরা যে কাজগুলো করতেছি এটা হলো সিপিভিসি পাইপ, ঠিক আছে? সিপিভিসি পাইপ দিয়ে আমরা এই কাজগুলো করতেছি গাড়া দিয়ে। আপনারা ঘাম বলেন, আমরা গাড়া বলি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কিটা, এটাই মূলত আমরা পানির জন্য সেটিং করতেছি, অর্থাৎ এটার ভেতরে খাবারের পানি থাকবে। এখান থেকে একটা লাইন মূলত আমাদের নিচে যে একদম গেটে সেখানে গেছে, বাইরে থেকে গাড়ি আসবে, গাড়ি এসে ওখান থেকে প্রেশার দিয়ে পানি এই ট্যাঙ্কির ভেতরে উঠাইয়া দেবে খাবারের জন্য। এখান থেকে যাবে প্রত্যেকটি কিচেন রুমে, ঠিক আছে? কিচেন রুমে যায়, এখানে ফিরে আবার মেশিন আছে, মেশিনের ভেতরে যায়, রিপেয়ারিং হওয়ার পরে সেই পানিটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। সো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কি সুন্দরভাবে এখানে কাজগুলো করে নিচ্ছি মাপজোক দিয়ে। আমার সাথে এখানে আমার দুইজন টেকনিশিয়ান আছে, ঠিক আছে? তারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে পরিপাটি করে কাজগুলো মাপজোক দিয়ে খুব সুন্দরভাবে করতেছে। আমিও ওদের সাথেই ছিলাম, ঠিক আছে, কাজের সাথেই ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকে যে লাইনগুলো এসেছে সেই লাইনগুলো সুন্দরভাবে আমরা গাড়া মারে মারে কাজগুলো করে দিতেছি। এই যে এখানে একটা গ্যাস পাইপ ইউজ করতে হবে মূলত, যেটা দেখতে পাচ্ছেন মূলত আমরা সেটাই চেষ্টা করতেছি। এই যে এখানে টি লাগাই দিলাম, দিয়ে ওপরে একটু টুকরা দিয়ে দিলাম যাতে এই ট্যাঙ্কির ভেতরে গ্যাস না হয়। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমরা ওভারফ্লো, ঠিক আছে? নিচে গাড়ি দিয়ে যে পানি দিব, ট্যাঙ্কিটা যখন ফুল হয়ে যাবে এই পানি রিটার্ন হয়ে ফিরে আবার নিচে যাবে, ঠিক আছে? নিচে গেলে তখন বুঝতে পারবে যে ওপরের যে ট্যাঙ্কিটা আমাদের, সে ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে। সো দর্শক, অবশ্যই কাজগুলো এভাবেই করা দরকার, কারণ তিনতলার উপরে হলো বিল্ডিং। তো যখন পানিটা গাড়িওয়ালা দিতে আসবে, যদি তিনতলার উপরে যায় ট্যাঙ্কি চেক করা তো সম্ভব না। এই জন্য ওভারফ্লো আমরা এই ট্যাঙ্কির থেকে ফিরে আবার ব্যাক করে নিচে যে একটা পাইপ, যে দুইটা পাইপ দেওয়া থাকে, ঠিক আছে, একটা পাইপ দিয়ে পানি ভরবো, পানি আসবো উপরে ট্যাঙ্কিতে, আর একটা পাইপ দিয়ে মূলত পানিটা যখন ভরে যাব ট্যাঙ্কি, তখন নিচ থেকে ওই ওই দিক দিয়ে ওভারফ্লো হবো। তখন গাড়িওয়ালা অবশ্যই বুঝতে পারবো যে ওপরের ট্যাঙ্কিটা আমার ভরে গেছে, তখন ওরা পানি দেওয়া বন্ধ করে দেব। সো দর্শক, আমাদের যতটুকু সাধ্য ছিল আমরা বলার জন্য চেষ্টা করছি, কাম করাটা দেখাই দিছি কেমন হইলো আমাদের কাজ। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে বলবেন। তো আজকের মনে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে পেজ প্রবাসী ও বাংলাদেশ পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের ভিডিও বানানোর এক ধাপ প্রেরণা, আপনাদের অনুপ্রেরণায় আমাদের সব কিছু, ঠিক আছে। আপনারা যদি একটু অনুপ্রেরণা দেন তাহলে আমরা সামনের দিকে আরও অগ্রসর হতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।